যারা ছোট একটা স্টুডিও সাজাতে চাচ্ছেন এবং হচ্ছে লাইভ স্ট্রিম করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকে একটা বেস্ট ভিডিও হবে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা চলে আসছি শখের গ্যাজেটে। আজকে দেখেন এখানে কিন্তু শখের যে জিনিসগুলো আছে, পিং মানে রিং লাইট, তারপর হচ্ছে যে গ্রিন স্ক্রিন এবং হচ্ছে অনেক ধরনের লাইটিং সেটআপ কিন্তু এখানে পাবেন, যেগুলো দিয়ে আপনার ভিডিওর পারফরমেন্স লেভেল কিন্তু অনেক ভালো করতে পারবেন।
রাইট,
এবং হচ্ছে যারা অনলাইন বিজনেস করেন তারা কিন্তু চাইলে এই যে এরকম লাইটিং সেটআপ গুলো নিয়ে কিন্তু আপনার প্রোডাক্ট যদি দেখান অনেক আলোকিত হবে, নাকি ভাই?
জি জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা ভাই চলুন শুরু করি। প্রথমে আপনাদের শপে আসার লোকেশনটা বলেন।
জি, আমাদের শপে আসার লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road science lab মোড়ে আলপনা প্লাজা লেভেল 2-তে শপ নাম্বার 205-এর বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু কুরিয়ারে পাঠিয়ে দেওয়া যাবে, হোম ডেলিভারি অপশন আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, চলুন শুরু করি। প্রথমে কেমন শুরু করবেন?
জি ভাইয়া, সবথেকে কম দামের মধ্যে যারা কিনা আপনার প্রোডাক্ট ফটোগ্রাফি করতে চান এবং আপনার ছোট সাইজের প্রোডাক্ট অথবা বড় সাইজের প্রোডাক্ট যারা প্রোডাক্ট ফটোগ্রাফি করতে চান, যেমন এই যে এটা একটা সাইজ আছে আপনার মিনি সাইজের একটা এলইডি লাইট, এটা কিন্তু আপনার যে কোনো লাইটের উপরে বা প্রোডাক্টের উপরে কিন্তু আপনার ফোকাসটাকে আপনি ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটা মাউন্ট কিন্তু তিনটা, এই যে একটা, এই যে দুইটা, এটা তিনটা, তিনভাবে আপনি চাইলে আপনার টেবিল ল্যাম্প হিসেবেও চালিয়ে এটা ইউজ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা হ্যাঁ, এটা কিন্তু আলাদা একটা মানে লাইটিং দিবে। যেমন ধরুন এখানে যদি রাখলে সবুজ কালার একটা সুন্দর একটা লাইটিং করবে যারা স্টুডিও সেটআপ বানাতে চাচ্ছেন।
রাইট, জি জি জি। হ্যাঁ, আবার চাইলে অনেক সময় যারা প্রফেশনাল ভিডিও বানাতে চান তো তারাও আপনার চাইলে ব্যাকগ্রাউন্ডে এটা ইউজ করতে পারেন।
করতে পারেন, রাইট।
তো এটা প্রাইসটা পড়বে মাত্র 450 টাকা।
450 টাকা মাত্র।
450 টাকা, এটা কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা 450 টাকা।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটির মধ্যে যারা ব্লগ করতে চান, ইনডোর আউটডোর যারা ইউজ করতে চান, তো তাদের জন্য ভালো কোয়ালিটি কিন্তু আমাদের কাছে লাইটিং সেটআপ আছে। যেমন আমাদের কাছে কিন্তু আপনার জ্যামারি ব্র্যান্ডের আছে। এটা আমি যদি একটু ওপেন করে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার কালার হয় কিন্তু আপনার তিনটা, ওরাম হোয়াইট মিক্স কালার হয়, যেটা আপনি খুব সুন্দরভাবে চাইলে ইউজ করতে পারবেন ফেসের জন্য অথবা চাইলে ব্যাকগ্রাউন্ডের জন্য চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা,
এবং এটা কিন্তু আপনার রিচার্জেবল প্লাস আছে টাইপ সি পোর্টের, খুব ফাস্ট ভাবে চার্জ হবে এবং কোয়ালিটি খুবই ভালো হবে।
হুম, আচ্ছা
আর এটা কিন্তু আপনার টাইপ সি পোর্টের, যেমন আমি একটু এখানে যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন এই যে এটা কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, এটা হচ্ছে আপনার ফুললি হোয়াইট কালার, এটা হচ্ছে মিক্স কালার, এটা হচ্ছে ওরাম কালার।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা রাইট,
তো এটা আপনার চাইলে ব্রাইটনেসটা কম বেশি করতে পারবেন এবং রাতে কিন্তু আপনার ব্রাইটনেসটা আরো ভালোভাবে বোঝা যাবে। এটা আপনার ফেসের জন্য চাইলে ইউজ করতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র, প্যাকেটটা দেখায় প্রাইস বলতেছি মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
আচ্ছা মাত্র 1400 টাকা।
জি।
আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটি, যেমন যেটার মধ্যে RGB চাচ্ছিলেন, RGB ব্যাকগ্রাউন্ডের জন্য অথবা ফেসের জন্য যারা ইউজ করতে চাচ্ছিলেন, যেমন এটা কালার তো তিনটা হবেই, ওরা হোয়াইট মিক্স কালার, আবার এমনিতে 7টা কালার হবে, টোটাল 10টা কালার হবে।
8 জিবি, হুম, আচ্ছা,
খুব সুন্দরভাবে চালিয়ে ইউজ করতে পারবেন।
ওকে,
কালারগুলো যে কোনো কালার আপনি স্টিল নাও রাখতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1850 টাকা।
আচ্ছা মাত্র 1850 টাকা।
জি।
আচ্ছা,
তারপর আমাদের কাছে এটা থেকে বেটার কোয়ালিটি যেমন যেগুলো আছে আপনার উলানজি ব্র্যান্ডের, উলানজি ব্র্যান্ডের এটা কিন্তু অনেক পাওয়ারফুল।
উলানজি ব্র্যান্ডের,
এটা কিন্তু এক্সট্রা ফিল্টার দেওয়া আছে, যে ফিল্টারের কারণে কিন্তু আলোটা চোখে লাগবে না, খুব সুন্দরভাবে আপনি চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
এটার মধ্যে কিন্তু আরেকটা আছে RGBটা, সেম জিনিসই RGB হবে, যেটা 10টা কালার হবে, ওইটার প্রাইসটা পড়বে মাত্র 1850 টাকা।
আচ্ছা, 1850 টাকা মাত্র।
জি।
আচ্ছা
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা প্রফেশনাল ভাবে যারা ব্যাকগ্রাউন্ডের জন্য যারা আপনার লাইট খুঁজতেছেন RGB, যেমন আমাদের কাছে এখানে আপনি একটা জ্বালায় রাখছি আপনাদের বোঝানোর স্বার্থে। যেমন দেখেন এটা কিন্তু আপনার সাথে রিমোট দেওয়া আছে, যে রিমোটের মাধ্যমে আপনারা চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা আপনার ফেসের জন্য অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
রাইট।
আর এটাতে কিন্তু আপনার ছোট একটা স্ট্যান্ড দেওয়া আছে, যেভাবে দরকার আপনি চাইলে সেভাবে রাখতে পারবেন। আবার এটা
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে অনেক বড় বড় ইউটিউবার তাদের পিছনে ব্যাকগ্রাউন্ড গুলা সুন্দর করে আলোকিত আলো জ্বলে আর নিভে এবং হচ্ছে কালার অটোমেটিক চেঞ্জ হতে থাকে, মানে সেই লাইট না?
রাইট রাইট, এটাই কিন্তু আপনার সেই লাইট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আবার এটাতে কিন্তু আপনার চাইলে যে ডিরেক্ট পাওয়ার দিয়ে আপনি চাইলে ইউজ করতে হবে, এবং এটাতে আপনার রিমোট দেওয়া আছে, যে কোনো কালারটা আপনি স্টিল now রাখতে পারবেন।
আচ্ছা,
এবং এটা বক্সটা হচ্ছে যে এটা 50 ওয়াটের, তো এটা প্রাইসটা দিচ্ছে মাত্র 950 টাকা, 950 টাকা।
ওকে। আচ্ছা, 50 ওয়াটের 950 টাকা মাত্র।
জি।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে যারা আপনার ইনডোর আউটডোর যারা ইউজ করতে চাচ্ছিলেন, এলইডি লাইট খুঁজতেছেন ভালো কোয়ালিটি, তাহলে আমি বলবো যেমন আমাদের কাছে কিন্তু এই যে এটা একটা আছে এলইডি লাইট, এগুলো কিন্তু অনেক পাওয়ারফুল।
হুম,
এটার সাথে কিন্তু এক্সট্রা ফিল্টার দেওয়া আছে, যে ফিল্টারের মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে ফেসের জন্য অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে।
ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এবং এটা হচ্ছে আপনার 308 এলইডি। যারা অনলাইনে নিতে চান আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখেও চাইলে আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
তো এটা প্রাইসটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, প্রাইস পাবে মাত্র 3300 টাকা, মাত্র 3300 টাকা।
মাত্র 3300 টাকা।
জি। আমাদের কাছে কিন্তু হ্যাঁ আরো কিছু মডেল আছে, যেমন আমি যদি একটু দেখাই, আমাদের কাছে যে যেমন এই যে একটা মডেল আছে, এটা আমি একটু অন করে দেখাচ্ছি।
আচ্ছা, মাত্র 3300 টাকা। ওকে। আচ্ছা আচ্ছা,
যেমন এটার সাথে কিন্তু এক্সট্রা একটা ফিল্টার দেওয়া আছে, যেই ফিল্টারের কারণে আপনার যেখানে আলোটা দরকার আপনি সেখানেই কিন্তু চাইলে ফোকাসটা করাতে পারবেন এবং আলোটা বাইরে যাবে না, যেটা ব্রাইটনেসটা অনেক বেশি মনে হবে এবং কোয়ালিটি খুবই ভালো হবে।
ওকে। আচ্ছা,
যারা ইনডোর আউটডোর অথবা ইভেন্টে কাজের জন্য যারা এলইডি লাইট খুঁজতেছেন ভালো কোয়ালিটি, তাহলে আমি বলবো এই লাইটগুলো হতে পারে আপনার জন্য একদম বেস্ট একটা কোয়ালিটি, যেটা আপনি খুব সুন্দরভাবে চাইলে ইউজ করতে পারবেন ফেসের জন্য অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য।
হুম, আচ্ছা
আবার এটা কিন্তু ফিল্টারটা চেঞ্জ করা যায়, এই ফিল্টারটা কিন্তু চেঞ্জ করা যায়, যেটা অনেক লাইটে করা যায় না।
আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট, ওসাকা ব্র্যান্ডে।
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে যে ফেসের জন্য চাইলে ইউজ করতে পারবেন অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য ইউজ করতে পারবেন। এটা কিন্তু কালার হয় তিনটা, দেখেন এটা অনেক আলো কিন্তু, এই যে একটা কালার, এটা হচ্ছে আপনার দুইটা কালার ফুললি হোয়াইট, আর এটা হচ্ছে আপনার মিক্স কালার হবে, যেটা এটা হচ্ছে ওরাম কালার।
আচ্ছা, হুম, ওকে।
তো খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
জি।
আচ্ছা, এক লাইটেই সমাধান।
তারপরে আমাদের এক লাইটই সমাধান। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এই যে যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে উলানজি RGB light.
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার VL 120। এটা কিন্তু আপনার অফিসিয়াল 6 মান্থ ওয়ারেন্টি আছে এবং কোয়ালিটি খুবই ভালো। এটার সাথে কিন্তু রাবার একটা ফিল্টার দেওয়া আছে, যেটা আপনার ফেসের জন্য খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন এবং আলোটা জ্বলবে না।
আচ্ছা আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
তো এখন আসেন যারা কিনা আপনার যারা লাইটিং সেটআপ চাচ্ছিলেন, যারা রিং লাইট চাচ্ছিলেন, রিং লাইটের মধ্যে যারা ভালো কোয়ালিটি রিং লাইট চাচ্ছিলেন, আমাদের কাছে কিন্তু আপনার রিং লাইট আছে।
আচ্ছা,
যেমন আমাদের কাছে 10 ইঞ্চি রিং লাইট আছে, এটা কিন্তু সাইজটা একটু মোটা হবে। যেমন এই যে এটা আমরা একটু ওপেন করে রাখছি, এটা কিন্তু আপনার সাইজটা হবে আপনার 10 ইঞ্চি, কালার হবে কিন্তু আপনার তিনটা, ওরাম হোয়াইট মিক্স কালার হবে, সাথে কিন্তু একটা স্ট্যান্ড থাকবে, হাইট হবে 6 ফিট লম্বা।
তিনটা। আচ্ছা,
তো স্ট্যান্ড সহ এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা মাত্র।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে 12 ইঞ্চি একটা লাইট আছে, এটা কিন্তু আপনার কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা, ওকে,
মোটামুটি যারা সাইজে বড় নিতে চান ফেসের জন্য অথবা আপনার যে কোনো মেকআপের জন্য, যারা লাইভ করার জন্য যারা লাইট খুঁজতেছেন, এই লাইটটা নিতে পারেন। এটা হচ্ছে 12 ইঞ্চি লাইট, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
জি। তারপরে আসেন যারা কিনা ফিল্টারের জন্য, যেমন এটা একটা আছে, এটা হচ্ছে আপনার একদম কোয়ালিটি খুবই ভালো, যারা ফেসের জন্য ইউজ করতে চান, এটা হচ্ছে প্যানেল লাইট বলে, এবং এটা পুরোটাই কিন্তু এলইডি লাইট, পুরোটাই এলইডি লাইট।
আচ্ছা, ওকে। আচ্ছা, এলইডি লাইট।
যারা অনলাইনে নিতে চান আপনি ভিডিও কল দিয়ে দেখে তারপরে চাইলে অর্ডার করতে পারবেন।
ওকে।
এবং এটা হচ্ছে ইউএসবি পাওয়ার, এটা আপনার চাইলে একটা কালার রাখতে পারবেন, কালারটাকে আপ ডাউন করতে পারবেন, এবং সাথে একটা মোবাইল মাউন্ট থাকবে, এবং শুধু লাইটের প্রাইস পড়বে আপনার 2200 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা,
তারপরে আমাদের কাছে এটা একটা আছে 14 ইঞ্চি।
ওকে।
যারা সাইজে ছোট চান, আলো একটু মোটামুটি একটু বেশি চান, তাহলে আমি বলবো যেমন এটা একটা আছে, এটার সাইজটা কিন্তু একটু বড় হবে, যেমন অনেকটা বলা যায় আপনি এই যে এটার মতন হবে সাইজটা, তবে লাইটটা একটু চিকন হবে এবং কালার হবে তিনটা, ওরাম হোয়াইট মিক্স কালার হবে।
আচ্ছা, ওকে,
তবে এটা স্ট্যান্ড সহ প্রাইস পড়তে মাত্র 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা মাত্র। আচ্ছা,
যারা টিকটক করতে পছন্দ করেন, যারা আপনি বিভিন্ন ধরনের লাইটিং সেটআপ নিতে চান, তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে RGB light.
আচ্ছা,
RGB light, এটা সাইজটা কিন্তু 14 ইঞ্চি, 14 ইঞ্চির মধ্যে কিন্তু তিনটা হয়।
আচ্ছা,
এটা সহ আমি দুটা বলতেছি, যেমন আমাদের কাছে এই যে যেমন ডিসপ্লে দেওয়া আছে, এটা কালারগুলো কিন্তু আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। এটা কিন্তু আপনার ব্রাইটনেসটা একটু বাড়বে, ওরাম হোয়াইট মিক্স কালার করতে পারবেন, চাইলে ওরাম হোয়াইট এই কালারগুলো আপনি চাইলে করতে পারবেন, এবং যে কোনো কালার আপনি স্টিল now রাখতে পারবেন।
আচ্ছা,
এই রিমোটের মাধ্যমে ব্রাইটনেসটা কম বেশি করতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র স্ট্যান্ড সহ পড়বে 2000 টাকা।
ওকে, মাত্র 2000 টাকা।
জি, যারা বিজনেসের জন্য যারা ভালো কোয়ালিটি যারা লাইট খুঁজতেছেন, যেটা লাইটের কোয়ালিটি ভালো হবে এবং সাইজে ছোট হবে, তাহলে আমি বলবো যেমন এই একটা লাইট আছে যেটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা আমি একটু ওপেন করে দেখাচ্ছি, আসলে ভালো জিনিস ওপেন না করে দেখালে বুঝতে পারবেন না।
ওকে,
এটা ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এটার সাথে কিন্তু আপনার রিমোট দেওয়া আছে, যে রিমোটটার মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আমি একটু পাওয়ারটা দিয়ে দেখাচ্ছি, যেই পাওয়ারটা দিলে আপনি বুঝতে পারবেন এটা কোয়ালিটিটা কিরকম আসে।
আচ্ছা,
যেমন এটার সাথে আপনার রিমোট দেওয়া আছে, সাথে একটা স্ট্যান্ড থাকবে, আপনি ফেসের জন্য চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটা কালারটা কিন্তু আপনার হোয়াইট কালার, ওরাম কালার এবং মিক্স কালার।
ওয়াও, সুন্দর।
যারা ড্রেসের লাইভের জন্য যারা ইউজ করতে চাচ্ছিলেন তারাও চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এবং কালারগুলো দেখেন একদম অ্যাকুরেট কালারটা বোঝা যাবে যে কোনো ড্রেসের কালার।
রাইট,
এটা কিন্তু আপনার ম্যানুয়াল ভাবে কন্ট্রোল করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার রিমোট দিয়েও চাইলে কন্ট্রোল করতে পারবেন।
রিমোট না ভাই?
হ্যাঁ জি, এটা রিমোট একদম প্রফেশনাল ভাবে একটা রিমোট, যেটা আপনার 10 মিটার, মানে অনেক দূর থেকে আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, কারো কোনো হেল্প লাগবে না।
প্রফেশনাল একটা রিমোট কিন্তু। আচ্ছা,
তো এটা আপনার স্ট্যান্ড সহ এটা আমরা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
লাগবে না, রাইট, মাত্র 2500 টাকা।
যারা ছোট সাইজের মধ্যে যারা ভালো কোয়ালিটি লাইট খুঁজতেছেন, আমি বলবো এই লাইটটা নিতে পারেন, একদম পারফেক্ট একটা কালার পাবেন।
আচ্ছা, মাত্র 2500 টাকায়। ওকে, এরপর
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা ব্যাকগ্রাউন্ডের জন্য যারা ভালো কোয়ালিটি যারা কাপড় খুঁজতেছেন, অনেক সময় রিমুভ করার জন্য ভালো কোয়ালিটি কাপড় প্রয়োজন হয়। এখন আমাদের কাছে যে কাপড়গুলো আছে এগুলো হচ্ছে একদম ইন্ডিয়ান কাপড়, এগুলোতে কিন্তু সামনে যত লাইটিং সেটআপ রাখেন না কেন কোনো রিফ্লেক্ট করবে না এবং কালারটা একদম অ্যাকুরেট পাবেন।
আচ্ছা,
এবং এটা সাইজটা হচ্ছে আপনার 8 বাই 12। আমাদের কাছে যা আছে সব হচ্ছে 8 বাই 12, লম্বা হবে 12 ফিট, চড়াই হবে 8 ফিট। তো এটা হচ্ছে আপনার গ্রিন স্ক্রিন, যারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান তাদের জন্য প্রয়োজন হয়। এটা একটা আছে, এটা হচ্ছে হোয়াইট কালার, যারা আপনি ড্রেসে লাইভ করেন অথবা আপনি যারা ব্ল্যাক কালারের মধ্যে পছন্দ করেন তারা এটা আছে। যেমন এটা তিনটা চারটা যে সাইজ আছে সবগুলোই সেম সাইজ। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1350 টাকা, 1350 টাকা, জি।
1350 টাকা।
তারপরে আমাদের কাছে এটার মধ্যে আরেকটু ভালো কোয়ালিটি যারা চাচ্ছিলেন তাহলে আমি বলবো যেমন এই যেটা একটা আছে, এটা কিন্তু কাপড়টা মোটা হবে এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
আচ্ছা, ওকে। আচ্ছা,
এগুলো কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে কি আছে এটাও দেখা যাবে না, কাপড়ের এতটা মোটা এবং কোয়ালিটি খুবই ভালো হবে। এটা 8 বাই 12, এটা প্রাইসটা দিচ্ছি 2500 টাকা, মাত্র 2500 টাকা, জি।
মাত্র 2500 টাকা।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন যারা কিনা আপনার ভালো কোয়ালিটির মধ্যে যারা লাইটিং সেটআপ চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, আপনার যারা ফটোশুট করার জন্য অথবা যে কোনো টকশো করার জন্য যারা সফট বক্সে পরবর্তীতে যারা ভালো জিনিস চাচ্ছিলেন, সাইজে ছোট হবে, আলো বেশি হবে, তাহলে আমি বলবো যেমন এই লাইটটা নিতে পারেন।
আচ্ছা, ওকে। আচ্ছা
এটা হচ্ছে প্যানেল লাইট, আসলে এগুলো খুলে না দেখালে বুঝতে পারবেন না।
আচ্ছা
এবং এটা ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু খুবই ভালো। অনেকজনই বলেন যেটা হচ্ছে আপনার সামনে কিন্তু আপনার মোবাইল ধরলে অনেক সময় ভিডিও কাঁপাকাঁপি করে, এটা কিন্তু ভিডিও কাঁপবে না, একদম স্মুথলি আসবে। দেখেন এটা ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু অনেক ভালো। শুধু এটা কালার হবে আপনার ওরাম হোয়াইট মিক্স কালার হবে, সাথে কিন্তু একটা রিমোট থাকবে, স্মার্ট রিমোট, যে রিমোটের মাধ্যমে আপনি কালারটাকে চেঞ্জ করতে পারবেন। এবং এখানে পিছনে যে অপশনটা আছে এগুলো কিন্তু টাচ, আবার এখান থেকে কিন্তু আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, আপনি ফেসের জন্য চাইলে ইউজ করতে পারবেন অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা ভালো কোয়ালিটি স্ট্যান্ড সহ আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 8500 টাকা, 8500 টাকা, জি।
8500 টাকা মাত্র।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে যারা রিং লাইট খুঁজতেছেন, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে ভ্যারাইটিস টাইপের রিং লাইট আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা,
আবার আরেকটা জিনিস আমি একটু বলে দিচ্ছি, যারা প্রোডাক্ট ফটোগ্রাফির জন্য যারা বক্স খুঁজতেছেন, যেটা 40 সেন্টিমিটারের সাইজের জুতা অথবা জুয়েলারি অথবা যে কোনো ছোটখাটো ডল যারা ফটোগ্রাফি করতে চান তাদের জন্য কিন্তু আপনার ফটোগ্রাফি বক্স চলে আসছে, যেটা হচ্ছে আপনার সাইজটা হবে আপনার 40 সেন্টিমিটার, এটা লম্বায় যেরকম চড়াইও ঠিক এরকম। এটা ব্যাকগ্রাউন্ড থাকবে আপনার 6টা এবং এলইডি লাইট থাকবে সাথে। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। আচ্ছা
তারপরে আমাদের কাছে আসে এখন আপনার রিং লাইট, যারা ভালো কোয়ালিটির মধ্যে যারা রিং লাইট চাচ্ছিলেন, যেমন এই যেটা আছে আপনার 18 ইঞ্চি, 18 ইঞ্চি, এটা কিন্তু আপনার কালার হবে তিনটা, ওরাম হোয়াইট মিক্স কালার হবে। এটা যদি আমি একটু অন করে দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আর এটা কিন্তু আপনার মোবাইল থাকবে, মোবাইল মাউন্ট থাকবে তিনটা, যেটা একই টাইমে তিনটা মোবাইল রেখে তিনটা অ্যাপসে লাইভ করতে পারবেন।
আচ্ছা,
এবং ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, যেটা অন করে না দেখালে আসলে বুঝতে পারবেন না কিরকম কোয়ালিটি হয়। আমি এই কারণে পাওয়ার দিয়ে অন করে দেখাচ্ছি।
ওকে।
আর এটার সাথে কিন্তু একটা ছোট একটা স্ট্যান্ড থাকবে, যেটা হাইট হবে আপনার 6 ফিট লম্বা। যেমন এই যে এটা দেখেন, এটা বিজনেসের জন্য কিন্তু আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারেন। এটা হচ্ছে মিক্স কালার, একটা কালার।
এটা হচ্ছে আপনার ড্রিম কালার, এটা দুইটা কালার, এটা হোয়াইট কালার, আর এটা হচ্ছে আপনার ওয়ার্ম কালার। আর এখানে আপনি চাইলে রিমোট দিয়েও চাইলে কন্ট্রোল করতে পারবেন দূর থেকে। এবং এটার প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, স্ট্যান্ড সহ পড়বে মাত্র 3000 টাকা।
3000 টাকা মাত্র।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আমাদের কাছে খুব ভালো কোয়ালিটি যারা লাইটিং সেটআপ চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে জ্যামারি 18 ইঞ্চির মধ্যে, যারা রিং লাইটের মধ্যে যারা বেস্ট কোয়ালিটি লাইট খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আপনার জ্যামারিটা একদম বেস্ট কোয়ালিটি, কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা
এবং আপনার মোবাইল মাউন্ট থাকবে তিনটা, সাথে স্ট্যান্ড থাকবে এবং আপনার কোয়ালিটি খুবই ভালো হবে। এটা 55 ওয়াটের। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 5300 টাকা, 5300 টাকা।
আচ্ছা, 5300 টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার 21 ইঞ্চি লাইট, 21 ইঞ্চি লাইট।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে RL ব্র্যান্ডের, যারা বাজেট কম তবে সাইজে বড় চাচ্ছিলেন, আলো মোটামুটি ভালো চাচ্ছিলেন, তাহলে এটা নিতে পারেন। স্ট্যান্ড সহ এটা প্রাইস পড়বে 4000 টাকা।
4000 টাকা।
জি, এটার সাথেও কিন্তু আপনার মোবাইল মাউন্ট থাকবে তিনটা। তারপরে আছেন যারা আরো ভালো চাচ্ছিলেন, যেমন জ্যামারির মধ্যে কিন্তু আপনার 21 ইঞ্চি আছে, এটা ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এটার সাথে কিন্তু আপনার মোবাইল মাউন্ট থাকবে তিনটা, সাথে রিমোট থাকবে এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 6500 টাকা ভালো কোয়ালিটি স্ট্যান্ড দিয়ে।
আচ্ছা, 6500।
তো এখন আসেন যারা কিনা আরো ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, আসলে ভালোর তো শেষ নাই, যারা লাইটিং সেটআপ নিয়ে যারা চিন্তা করতেছেন যে কোনটা থেকে কোনটা নিব, তাহলে আমি বলবো আপনার ভালো কোয়ালিটির মধ্যে সফট বক্স নিতে পারেন। এটা কিন্তু কোনো ফিক্সড কোনো ওয়ার্ড নাই, এটা যত বেশি ওয়ার্ডের বাল্ব লাগাবেন তত বেশি আলো হবে।
আচ্ছা
এবং এটা আপনার যারা প্রফেশনাল ভাবে যারা ফটোশুট করেন অথবা ইভেন্টে কাজের জন্য যারা নিতে চান, তো তারাও এটা নিতে পারেন। দুই সাইডে দুইটা লাগাই দিলে কিন্তু কোনো ছায়া আসবে না। অনেক সময় ডিজিটাল ক্লাস করার জন্য যারা লেখেন তো সেক্ষেত্রে অনেক সময় ছায়া পড়ে, এটা দুই সাইডে দুইটা নিয়ে নিলে কোনো ছায়া পড়বে না। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2300 টাকা করে সিঙ্গেল। একটা সফট বক্স থাকবে, একটা স্ট্যান্ড থাকবে, একটা হোল্ডার থাকবে, 2300 টাকা পড়বে।
আচ্ছা,
আর যারা আর একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন গোডক্সের সফট বক্স আছে, এগুলো কিন্তু আপনার 5 হোল্ডারের এবং এটার সাথে কিন্তু একটা পাওয়ার কেবল থাকবে, একটা স্ট্যান্ড থাকবে, একটা হোল্ডার থাকবে এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
ওকে,
যারা প্রফেশনাল ভাবে যারা কোয়ালিটি ভালো চাচ্ছিলেন তাহলে অবশ্যই গোডক্সের। এটা শুধু স্ট্যান্ড ছাড়া, কারণ এটার সাথে অনেকজনের ভালো কোয়ালিটি একটু নর্মাল কোয়ালিটি স্ট্যান্ড নেয়, তো সেই ক্ষেত্রে আমি শুধু সফট বক্সের প্রাইসটা বলতেছি, প্রাইস পড়বে মাত্র 6500 টাকা। জি, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
6500 টাকা মাত্র।
আর যারা আমাদের শোরুমে এসে যারা নিতে চান, আমাদের শোরুমে অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা, লেভেল 2-তে, শপ নাম্বার 205-এর বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।